স্বনির্ভর দলের সদস্যদের মধ্যে আমডাঙ্গা বিডিও অফিসের ভেতরে তুমুল উত্তেজনা। প্রথমেই শুরু হয় বিএলডিও অফিসের ভেতরে দুই পক্ষের বচসা, তারপর হাতাহাতি, অবশেষে চরম পর্যায়ে পৌঁছে যায় এই ঘটনা। স্বনির্ভর দলের এক পক্ষের অভিযোগ, জাহানারা বিবির বিরুদ্ধে প্রত্যেক জায়গায় দুর্নীতি করছে, হিসাব চাইতে গেলে মারধর করে জাহানারা বিবি। পাল্টা অভিযোগ জাহানারা বিবির, আমার নামে কোনো দুর্নীতির অভিযোগ থাকলে মুখ্যমন্ত্রী সহ অন্যান্য আধিকারিকরা আমাকে তদন্ত করুক। সবটা মিলিয়ে দুই পক্ষের মধ্যে উত্তেজনা। Bureau report, N B Bangla media.
আমরা বিডিওর কাছে থেকে, এমএলএ কাছে থেকে, সব সব দপ্তরে, পিডি স্যারের কাছ থেকে আমরা সব জায়গায় সব জায়গায় আমরা এ করেছি, আবেদন করেছি যে স্যার ও বিনা ওর কি রাইট আছে, ওর কি রাইট আছে একজনের করে নেত্রী বাদ দেবে, কার অনুমতিতে ওর মানে বাদ দেবে, তাহলে ওর কি রাইট আছে?
ব্লক সভাপতি
হ্যাঁ বলছে না ওর কোনো রাইট নেই, বাদ দেওয়ার ওর কোনো রাইট নেই।
কি চাইছেন এখন
চাইছি ও পদে থাকবে না, ওর আমরা চণ্ডীগড়ে রাখবো না। হ্যাঁ,
ঝামেলা হলো বিডিও অফিসের মধ্যে কেন?
ঝামেলাটা হচ্ছে দুর্নীতি, ও প্রত্যেকটাই দুর্নীতি করে, প্রত্যেকটাই দুর্নীতি করে।
জমজম লজের কথা বলে, জমজম
আর হিসেব মেয়েরা হিসেব জানতে গেলে মেয়েদের মারে, হিসেব জানতে গেলেই মেয়েদের মারবে, মেয়েদের গলা ধাক্কা দিয়ে বার করে দেবে। এর আগের বারে জমজম লজে ও একটা মিটিং ছিল, মিটিং ছিল, আমরা গিয়েছি, আমাদের ধাক্কা মেরে সব ফেলে দিয়েছে, আমাদের মেরেছে, আমাদের আমার জামা ছেড়ে দিয়েছিল।
অর্ধ মারা মেরেছে, আমাদের মেয়েদেরও মেরেছে, আমাদেরও মেরেছে। আমার দিদি, এই দিদি কাপড় ধরে তুলে দিয়েছে।
আজকেরা তো বিডিও অফিসে মারামারি দেখা গেল।
আজকেও মেরেছে, আজকেও মেরেছে। এই হাত টাত দেখুন কি অবস্থা, গলা টলা এই সব মেরেছে, আজকেও মেরেছে, জামা টামা গলা টলা সব ছিঁড়ে ফেলেছে।
এই দেখো, এই দেখুন হাত কেটে দিয়েছে, এই দেখুন হাত কেটে দিয়েছে, এই দেখুন হাত কেটে দিয়েছে, এই জায়গাটা এই জায়গাটা কেটে দিয়েছে।
এখন কি চাইছেন আপনারা?
নেই, এখন তারপরে এক নেত্রী নেই, দুটো নেত্রী আর ও মিলে সমবায় চালাচ্ছে। আচ্ছা, কোন মেয়ে কোন দলের যে ঠিকঠাক দল চলছে কি লোন টোন কিছুই দেখে না। আবার ব্যাংকে যদি আমরা যাবো, আমার সাথে ওর ব্যক্তিগত ঝগড়া, ব্যাংকে বলে দেবে ওর লোন দেবেন না, ব্যাংকের ম্যানেজার বলে দেবে ওর লোন দেবেন।
এর আগে কোনো অভিযোগ ছিল কোনো দুর্নীতির?
হ্যাঁ, অনেক কতবার দুর্নীতি, অনেক কতবার অভিযোগ করেছি, অনেক কতবার অভিযোগ।
আপনার মিডিয়া নিয়ে চলে যান, বিডিও স্যার কিছু না না শোনেন, পুরো ঘটনা না শুনতে হবে।
কি চাইছেন শেষে, কি চাইছেন?
তারপরে বিডিও স্যার যখন ওদের তথ্য দিতে পারেনি, দেড় মাস পরে কোনো দিতে পারেনি, তারপর চিঠি করে মানে নবান্নে পাঠিয়ে দেয়। ওরা এই তিন বছর ধরে আমার নামে চিঠি করেই যাচ্ছে বিভিন্ন দপ্তরে, কোনো বিভিন্ন দপ্তরে কোনো স্টেপ নেয় না বলে ওরা এখন এই যে মারধর শুরু করে দিয়েছে।
না না দাদা, আমরা করেই যাচ্ছি তো, করেই কবেই ফেলতাম।
আপনার বলা শেষ?
ঠিক আছে,
এবারে এখানে আমার কথা হলো, আপনাদের মিডিয়া যদি কোনো আমার দুর্নীতি না থাকে, ওদেরকে আমি মিডিয়ার সামনে বলছি, ওপেন ক্যামেরায় বলছি, আমার মুখ্যমন্ত্রী বা বিভিন্ন ডিপার্টমেন্টের আধিকারিকের কাছে আমার জোরহাত করে অনুরোধ যে আমাকে তদন্ত করুন, তার পরিপ্রেক্ষিতে যদি কোনো প্রমাণ না পায়, তারপর তার পরিপ্রেক্ষিতে তার পরিপ্রেক্ষিতে যেন কোনো পদক্ষেপ নেওয়া হয়, মুখ্যমন্ত্রীর কাছে আমার আবেদন।
আমিও আমিও বলছি সিবিআই করুক, সিবিআই করুক, আমিও বলছি সিবিআই। আর ডিএম কে দিয়েছি, চিঠি করেছি, নবান্ন পর্যন্ত মেল করেছি।
আপনার নাম?
নবান্ন থেকে যখন বারবার মেল করছে, এখানে মেল যখন হয়ে আসছে, ভিডিও কনফারেন্সে মিটিং চলছে, মিটিং যখন হচ্ছে আমাদেরকে জানায়নি, কিন্তু মিডিয়া মানে ভিডিও কনফারেন্সে যখন মিটিং করছে তখন মিটিং চলছে, আমাদেরকে সব জিজ্ঞাসাবাদ করছে। ওনার কাছে যখন পেপারস চাইলো উনি কোনো পেপারস দিতে পারেননি। তখন বলছে ওনাকে কিন্তু আগে অ্যালাউ মানে অ্যালাউ করা হয়েছে যে সমস্ত পেপারস নিয়ে আসবে, উনি কোনো কোনো পেপারস নিয়ে আসেনি। তারপরে আর একদিন আরো একবার পঞ্চায়েতে আমাদের চন্ডী আমডাঙ্গা বলো চণ্ডীগড় পঞ্চায়েত, পঞ্চায়েতের মধ্যে যখন বসা হয়েছে ওনাকে ডাকা হয়েছে, প্রধান যখন ওনাকে চিঠি করে ডাকাছে, প্রধানকে উনি উত্তর দিয়েছে যে কোন এখতিয়ার দ্বারা আমাকে প্রধানের ডাকার মানে অনুমতি আছে? প্রধানকে আমি চিনি না।
আচ্ছা, মূলত আজকে কি হয়েছিল? আজকে
আমি বলছি দাদা, জমজম না, শুনুন একটু দাদা শুনুন, আমার আমাদের চণ্ডীগড় জিবি বলে কম বেশি সবাই না, সব নেতারা নাই বলে। তারপরে আর একটা কথা, ওই যে উনি কি করবে, যে নেতার বাড়ি আমরা যদি কোনো নেতাকে সহযোগিতা করতে চাই, বলতে চাই, বলতে যাব, তখন কি করবে, ওনার বাড়ি গিয়ে রাত্রে বসবে আর উঠবে না, উঠবেই না, উঠে যতক্ষণ সারা রাত।
মানে ওই মহিলার নামে কি অভিযোগ আছে? কত টাকা
ওই মহিলার যা দাদা এত দুর্নীতি, এত দুর্নীতি, এই পর্যন্ত প্রচুর টাকা দুর্নীতি, এই পর্যন্ত না।
কত টাকা দুর্নীতি?
গুরুত্বপূর্ণ খবর পেতে এনবি বাংলা মিডিয়ায় আপনারা চোখ রাখুন। সবার আগে সবার পাশে NB Bangla media channel.